আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো 3D প্রিন্টের টেবিল ম্যাট সেট নিয়ে। আমরা অনেকেই 100 থেকে 200 টাকা সেভ করার জন্য নিম্নমানের টেবিল ম্যাট সেট নিয়ে থাকি। সো আজকে একটু কম্পেয়ার করে দেখাবো আসলে নিম্নমানের একটি টেবিল ম্যাট আর আমাদের টেবিল ম্যাট দেখতে কেমন। ফার্স্ট অফ অল কিছু বিষয় খুবই গুরুত্বের সাথে লক্ষ্য করতে হবে। নিম্নমানের যে টেবিল ম্যাট সেটার প্রিন্ট কিন্তু সামনে থেকে দেখতে অনেকটা ঝাপসা মনে হবে, অর্থাৎ পর্যাপ্ত স্পষ্ট নয়। এবং আমাদের টেবিল ম্যাট যদি দেখেন যথেষ্ট স্পষ্ট একটি প্রিন্ট, যে 3D print যথেষ্ট স্পষ্ট। আরেকটা বিষয় হচ্ছে এই টেবিল ম্যাটের ওজন তুলনামূলক অনেক হালকা, আর আমাদের টেবিল ম্যাট কিন্তু অনেকটাই ভারী হয়ে থাকে, অর্থাৎ জিএসএম সেটা যথেষ্ট ভারী হয়ে থাকে। আর তাছাড়া এই টেবিল ম্যাটের ফ্যাব্রিকটি কিছুটা খসখসে এবং তেমনটা আরামদায়ক নয় আর কি। আর আমাদের টেবিল ম্যাটটির ফ্যাব্রিকটি যথেষ্ট মোলায়েম, আর এটি যেহেতু হোয়াইট ব্রাশ ফ্যাব্রিক দিয়ে রেডি করা হয়েছে, যথেষ্ট মোলায়েম এবং যথেষ্ট আরামদায়ক। হ্যাঁ, আর চলুন আরেকটি বিষয় দেখে নিই, একটু টেবিল ম্যাটেরটা খুলে দেখিয়ে দিই একদম আপনাদেরকে। আর তাছাড়া আমাদের এই টেবিল ম্যাট নিয়ে অনেক শত শত রিভিউ রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের official group Taher store official group visit করলে আমাদের রিভিউগুলো আপনি দেখে নিতে পারছেন ইনশাল্লাহ। আর বিস্তারিত জানতে হলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারেন, এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে।